চিন্তাহীন আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হতে পারি। এজন্য আমাদেরকে সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমাদের যেন জীবিকার টেনশনে আল্লাহর ইবাদতে অমনোযোগী না হয়, এজন্য আমাদেরকে এই সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। তো এই সম্পদ যদি আমাদের আল্লাহ তাআলার থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে এই সম্পদ নিয়ামতের পরিবর্তে আমাদের জন্য গজব হয়ে যাবে, নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য আমরা যতই সম্পদশালী হই না কেন, আল্লাহ তাআলার হুকুম যদি আমরা মান্য করি, আল্লাহ তাআলার এই আয়াতের বিধানকে যদি আমরা মেনে চলি, তাহলে আমাদের এই সম্পদ আমাদের জন্য নিয়ামত হয়ে যাবে। আমরা যদি আল্লাহ তাআলার হুকুমকে যথাযথভাবে পালন করি, এই সম্পদ আমাদের জন্য কোনো দোষণীয় নয়, যদি এই সম্পদ আমাকে আল্লাহ থেকে দূরে না সরায়। আরেকটি হাদিস আমি তেলাওয়াত করেছি, হাদিস বর্ণনা করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। বিশ্বস্ত আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক এবং শহীদগণের সঙ্গে তাদের হাসর হবে। সুবহানাল্লাহ। যারা বিশ্বস্ত আমানতদার ব্যবসায়ী, যারা মানুষকে কখনো ঠকাবে না, যে মাল পণ্যটি বিক্রি করবে, পণ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে সে ক্রেতাকে বলবে যে আমার এই পণ্যে এই সমস্যা আছে, এখন তুমি কত দিয়ে নেবা এটা তোমার ব্যাপার। পণ্যের সমস্ত গুণাগুণ ভালো মন্দ সবগুলো পূর্ণরূপে পুঙ্খানুপুঙ্খানুভাবে ক্রেতাকে বলে দেওয়া, এটা হচ্ছে একজন আমানতদার ব্যবসায়ীর দায়িত্ব। তার উচিত, এটা কখনোই উচিত হবে না যে উপরে ভালো মালটা রেখে দিল আর ভিতরে খারাপ মালটা রেখে দিয়ে বলল যে এই মালটা অনেক দামে চড়া দামে বিক্রি করে দিল, পরবর্তীতে ক্রেতা লস হয়ে গেল, সে জিনিসটা ক্রয় করে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এটা এই ব্যবসায়ী কিয়ামতের দিন নবীগণের সাথে থাকবে না, সিদ্দিকগণের সাথে থাকবে না, শহীদদের সাথে তাদের হাসর হবে না। বরং যারা আমানতদার বিশ্বস্ত ব্যবসায়ী, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা দিবেন নবীদের সাথে, শহীদদের সাথে, এবং যারা সিদ্দিক তাদের সাথে হবে তাদের মর্যাদা, যারা সর্বদা সত্য কথা বলে। সুবহানাল্লাহ। এজন্য এই ব্যবসা একটি ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ব্যবসায়ী ছিলেন, তিনি সাধারণ কোনো ব্যবসায়ী ছিলেন না, আন্তর্জাতিক পর্যায়ে ব্যবসায়ী ছিলেন। তিনি আরব দেশ থেকে ভিন্ন দেশে সিরিয়া, অন্য আরেকটি অঞ্চলে গিয়ে ব্যবসা করতেন। ওনার ব্যবসাটা ছিল এক দেশ থেকে অন্য দেশে, এর দ্বারা বোঝা যাচ্ছে তার ব্যবসাটা অনেক উন্নত মানের ব্যবসা ছিল। এভাবে আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই আমাদের যেটা সহিহ বুখারী আসাহুল বা'দা কিতাবিল্লাহ, কোরআনের পরে যে কিতাবের মর্যাদা সমস্ত ওলামায়ে কেরাম স্বীকার করে নিয়েছে যে কোরআনের পরে সর্বাধিক সহিহ কিতাব হচ্ছে বুখারী শরীফ। এই বুখারী শরীফের যিনি লেখক ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তিনি একজন ব্যবসায়ী ছিলেন। তার একটি ঘটনা বর্ণিত আছে ইতিহাসের কিতাবে। একজন ক্রেতার সাথে কোন একটা বিষয়ে চুক্তি হয়, চুক্তি হয় নাই, শুধু কথা হয়েছে যে একজন এসে, একদল লোক এসে বলেছে, ভাই আমি তো এই জিনিসটা কিনবো, আমার কাছে টাকা নাই, পরে এসে কিনবো। তো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মনে মনে নিয়ত করে নিয়েছে, যদি ওই লোকটা আবার কিনতে আসে তাহলে আমি তাকে 500 দেরহামে জিনিসটা বিক্রি করব, 5000 দেরহামে জিনিসটা বিক্রি করব।
হ্যাঁ, তুই কেমন আছিস?
5000 দেরহাম মানে 5000 রৌপ্য মুদ্রা, সেই সময় রূপার মুদ্রার প্রচলন ছিল।
আমি একটা মিলাদ মাহফিলে এসেছি,
তো তিনি মনে মনে স্থির করে নিলেন যে যদি ওই লোকটা আবার পুনরায় আসে তাহলে আমি তাদেরকে 5000 দেরহামে এই পণ্যটা বিক্রি করব।
মিলাদ মাহফিলে বসে আছি। হ্যাঁ বল।
তো তারা চলে গেছে, তাদের সাথে কোনো চুক্তি হয় না, শুধু মনে মনে তিনি এই নিয়তটা করেছে।
হ্যাঁ, মেসেঞ্জার আছে, 10 মিনিট পরে।
পরবর্তীতে আরেকজন লোক এসে বলল ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে যে আপনার এই পণ্যটি আমরা 10,000 দেরহাম দিয়ে কিনব।
মিলাদ মাহফিলে এসেছি তো।
তো ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন, কিছুদিন আগে একদল লোক এসে আমার কাছে এই পণ্যটা কিনবে বলে বলে গেছে, তো আমি মনে মনে স্থির করেছি তাদেরকে 5000 দেরহামে দিব। এখন তারা না আসা পর্যন্ত আপনাকে এই পণ্য দিতে পারবে না। অথচ তারা 10,000 দেরহাম দেওয়ার দাবি করছে যে আমরা 10,000 দেরহাম দিব, আপনি এই পণ্যটা আমাদেরকে দিন। ইমাম বুখারী রহমতুল্লাহ এত সৎ ছিলেন, শুধুমাত্র মনে স্থির করেছিলেন যে আমি 5000 দেরহামে জিনিসটা বিক্রি করবো তাদের কাছে, এই কারণে তিনি 10,000 দেরহামকে প্রত্যাখ্যান করলেন। পরবর্তীতে ওই লোকরা আসলো, তাদেরকে তিনি 5000 দেরহামে দিয়ে দিলেন। এভাবে আমাদের ইমাম বুখারী রহমতুল্লাহ আরো একটি হাদিস বর্ণনা করেছেন ইমাম সহিহ বুখারীতে। হাদিসটি হলো, একজন ব্যক্তি একজনের কাছ থেকে জমি ক্রয় করল। জমি ক্রয় করার পরে ওই জমির মাটি খুঁড়তে খুঁড়তে তিনি দেখলেন যে সোনার মুদ্রা, একটা কলসির মধ্যে সোনার মুদ্রা, মাটি খুঁড়তে খুঁড়তে ভিতরে পেলেন। পাওয়ার পরে তিনি ওই সোনার মুদ্রার কলসিটা নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেলেন ওই জমির মালিকের কাছে। গিয়ে বলছেন, ভাই আমি তো আপনার জমি কিনেছি, আপনার এই স্বর্ণ মুদ্রা তো আমি কিনি, সুতরাং আপনি আপনার এই কলসি সহ স্বর্ণ মুদ্রা নিয়ে নেন। ওই লোক বলে, ভাই আমি তো জমি বিক্রি করে দিয়েছি, জমির ভিতরে যা আছে সবকিছুই বিক্রি করে দিয়েছি, সুতরাং এটা আপনি নিয়ে যান। বলেন, ভাই না, আমি নিতে পারবো না, আমি তো জমি কিনেছি, আমি এটা কিনি। এক পর্যায়ে তাদের মধ্যে বিতর্ক শুরু হয়ে গেল। আল্লাহ আকবার। তারা কতটা সৎ ছিলেন দেখুন। আমরা তো যদি সামান্য 500 টাকা পড়ে থাকে আমরা অনেকে খুলে অথচ স্বর্ণের মুদ্রা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দাম হবে। তো এতগুলো সম্পদ সে মাটির নিচে কেউ দেখে নাই, সে পেয়েছে। তারপরে সে তাদের আমানতদারিতার সততা এত ছিল যে সেই স্বর্ণের মুদ্রার কলসি ওই জমির মালিকের কাছে নিয়ে গেছে। পরে এক পর্যায়ে কেউ নেবে না, জমি যে কিনেছে সে বলছে না আমি নিতে পারবো না, বলছে আমি সবকিছু বিক্রি করে দিয়েছি। এক পর্যায়ে কাজী সাহেবের কাছে বিচার চলে গেল, যে ফয়সালা করবে কাজী সাহেব, বিচারক বিচার করবে। তো বিচারক যখন দেখলো যে কেউ রাজি হচ্ছে না, এক পর্যায়ে তিনি একটা সিদ্ধান্ত নিলেন যে তাদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমাদের ছেলে মেয়ে আছে কিনা? তো আল্লাহর ইচ্ছা, একজনের ছেলে আছে একজনের মেয়ে আছে। তো কাজী সাহেব ফয়সালা দিলেন যে তোমার ছেলে আর তোমার মেয়ের সাথে বিয়ে দিয়ে দাও, আর এই স্বর্ণ মুদ্রাটা উভয়ের মাঝে বন্টন করো। তো এটা ছিল আমাদের পূর্বসূরিদের আদর্শ। তো আমরা যদি সততার সাথে ব্যবসা করি, এটা আমাদের ব্যবসা না বরং ইবাদত হয়ে যাবে। আমরা ব্যবসা না বরং আল্লাহ তাআলার ইবাদত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সততার সাথে, আমানতদারিতার সাথে ব্যবসা করার তৌফিক দান করেন, এবং আমরা আমাদের এই ব্যবসা যেন আল্লাহ তাআলার ইবাদত, পাঁচ ওয়াক্ত সালাত এবং আল্লাহ তাআলার যাবতীয় বিধানাবলী থেকে কেন উদাসীন না করে। তা না হলে আমাদের পরিণতি কি হবে? আমরা মনে করছি ব্যবসায় অনেক লাভবান হচ্ছি, এমন অসুখ দিয়ে দিবেন, এমন বিপদ দিয়ে দিবেন, আমাদের সমস্ত সংসার সম্পদ নষ্ট হয়ে যাবে। আর দেখা যাচ্ছে হালাল ভাবে আল্লাহর হুকুম মেনে আমি ব্যবসা করছি, হয়তো কিছুটা কম টাকা আসছে, কিন্তু এই কম লাভের মধ্যে আল্লাহ এমন বরকত দিয়ে দিবেন যে মাসে 1 লাখ টাকা ইনকাম করছে, তার ছাড়াও আমার 10,000 15,000 টাকার মধ্যে তার চেয়ে বেশি বরকত আল্লাহ দিয়ে দিবেন, যদি আমরা আমানতদারিতার সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ব্যবসা করি। আর ব্যবসার মধ্যে আরেকটা উপকার আছে, সেটা হলো ব্যবসার মাধ্যমে আল্লাহর প্রতি ভরসা শিক্ষা করা যায়, তাওয়াক্কুল আলাল্লাহ। এটা কিভাবে শিক্ষা করা যায়? ধরুন একজন চাকরিজীবী, যিনি চাকরি করে, সে তো একটা আশা রাখে যে মাস শেষে আমি এত হাজার টাকা পাবো, কিন্তু কোনো ব্যবসায়ীর কাছে এই আশা থাকে না। তো ব্যবসায়ী ব্যবসা করে, কোনো আশা, আল্লাহ যা দিবে তাই, হয়তো লসও হতে পারে লাভও হতে পারে, উভয়টা সম্ভাবনা আছে। তো এই একটা আল্লাহর প্রতি বিশ্বাস থেকে ব্যবসা করা। একটি ঘটনা শুনে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ভারত পাকিস্তানের একজন সুনামধন্য আলেম আল্লামা তকি উসমানী রাহিমাহু, তকি উসমানী দামাত বারকাতুহু, তিনি বিশ্ববরেণ্য একজন আলেম এবং পুরো পৃথিবীতে যার সুনাম ছড়িয়ে আছে। তার ভাই তিনি একজন ব্যবসায়ী ছিলেন, তিনি সৎ, আমানতদার এবং মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন, কিন্তু আলেম হওয়ার সুযোগ হয়েছিল না, পরিপূর্ণ পড়তে পারেন। তো তিনি কিতাবের ব্যবসা করতেন, ইসলামিক কিতাব, বই, কোরআন হাদিসের কিতাব। তো একদিন তিনি ঘটনাটা বর্ণনা করেন যে তকি উসমানী রাহিমাহুল্লাহ দামাত বারকাতুহুম বলেন যে আমার ভাই একদিন মনে মনে দেখলেন যে খুব বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। তো তিনি ভাবলেন যে আজকে বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো মানুষ কোনো কিছু ক্রয় তেমন একটা করে না প্রয়োজনীয় জিনিস ছাড়া। আমার কিতাব, বই, ইসলামিক বই কে বা এই বৃষ্টির মধ্যে কিনতে আসবে? তো তিনি মনে মনে ভাবলেন যে না, আজকে দোকান খুলবো না, দোকানটা বন্ধ রাখবো। পরে আবার চিন্তা করলেন, আসলে রিজিকের মালিক তো আল্লাহ, আমি তো খরিদ্দার নিয়ে আসতে পারবো না, আমি তো মানুষকে ডেকে ডেকে নিয়ে আসবো না, খরিদ্দার তো পাঠাবেন আল্লাহ তাআলা। আমার দায়িত্ব হলো দোকান খুলে বসে থাকা, এখান থেকে কি রিজিক আসবে না আসবে সেটা দায়িত্ব আল্লাহ তাআলা। তো তিনি বৃষ্টির দিনে দোকান খুললেন। তো এক পর্যায়ে দেখা যায় ছাতা নিয়ে একের পর এক খরিদ্দার দোকানে আসতে শুরু করেছে কিতাব কেনার জন্য। আল্লাহু আকবার। তো তিনি বিশ্বাস করেছিলেন যে আমার কাজ হলো দোকান খুলে বসে থাকা, আর ক্রেতা আসবে কিনা সেটা ফয়সালা করবেন আল্লাহ তাআলা।
পেঁয়াজ ফেলেছেন নাকি? ভাই ভাই।
এখান থেকে আমি আমার উপার্জন হবে কিনা এটা ফয়সালা কোথায় থেকে? আল্লাহর পক্ষ থেকে। আমার কোনো এখানে কারিগরি নাই, কোনো একজন খরিদ্দার নাও আসতে পারে, অথবা এক মাস পরে।